হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ইটালি থেকে বোরহান বলছিলাম। আজকে আমি আপনাদের সাথে আমার ইটালি আসার যে গল্পটা সেটা শেয়ার করব। তো এইটা অ্যাকচুয়ালি আসলে অনেক বড় একটা লং প্রসেস ছিল আমার জন্য। আমি যখন চায়নাতে থাকি তখন আসলে আমার মাথার মধ্যে আসে যে আমি ইউরোপ বা আমেরিকা এরকম কোনো দেশে অ্যাপ্লাই করতে চাই বা এইদিকে মুভ করা আমার জন্য জরুরি। তো আমি ইউটিউবে দেখতাম, বিভিন্ন ভিডিও দেখতাম কীভাবে আসলে অ্যাপ্লিকেশন করতে হয়। কারণ বিভিন্ন এজেন্সির মাধ্যমে গেলে তো তখন দেখা যাবে আমার অনেক টাকা পয়সা খরচ হবে। আমি নিজে নিজে অ্যাপ্লাই করে দেখতে চাচ্ছিলাম যে আসলে আমি সাকসেস হতে পারি কি না। তো আফটার দেন আমি তখন চায়নাতেই থাকি। 2023 সাল নভেম্বর মাসে আমি অ্যাপ্লাই শুরু করি। তো টোটাল আমি প্রায় 5টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম। তো আল্লাহর রহমতে আমার 5টা থেকে অ্যাকসেপ্টেন্স আসে, অ্যাকসেপ্টেন্স লেটার আসে, অ্যাডমিশন লেটারও আসে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে একটা অনেক বড় স্ট্রাগল আছে, অ্যাপ্লিকেশন ফি দেওয়ার যে একটা স্ট্রাগল আছে, সেটা হচ্ছে যে আমি চায়না থেকে আমার চায়নার ব্যাংক কার্ড দিয়ে আমি কোনোভাবেই অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে পারছিলাম না। আবার দেখা যাচ্ছে যে আমি ইউরোপে অনেক আমার আত্মীয় স্বজন বা ভাই ব্রাদার যারা ছিল তাদেরকেও বলছি, আসলে তাদের কাছ থেকে আমি কোনো হেল্প পাই নাই এই অ্যাডমিশন ফির জন্য, যে আপনারা আমার অ্যাডমিশন ফিটা অন্তত একটু পেমেন্ট করে দেন। যাই হোক, আফটার দেন আমি আমার খালাতো ভাই, ও আমেরিকাতে থাকে, তখন পড়াশোনা করতে, এখন জব করছে। ওর সাথে আমি কন্ট্যাক্ট করি যে দেখো এইরকম আমার অ্যাডমিশন ফিটা আমি দিতে পারছি না, তো যে কোনোভাবে আমার অ্যাডমিশন ফিটা দিতে হবে, তুমি আমাকে হেল্প করতে পারবা কিনা। ও কোনো কথা মানে একটা কথা না বলেই আমাকে ডিরেক্টলি বলে দিছে যে কোনো সমস্যা নেই, আমি তোমার অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করে দিব, নো প্রবলেম। তো যাই হোক, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করার পরে তারপর তো আমি আগেই বলেছি আমার অ্যাডমিশন হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এরপর আমি ইটালিতে আসার জন্য আস্তে আস্তে প্রস্তুতি নিতে থাকি। এর মধ্যে একটা বিষয় হচ্ছে, আমি যেহেতু চায়নাতে তখন থাকতাম, তো আমার চিন্তা ছিল যে আমি চায়নাতে ইটালিয়ান এম্বাসি ফেস করব, করে এখান থেকে ভিসা নিয়ে আমি ইটালিতে মুভ করব। তো এইভাবে আমি আসলে পেপারসগুলো গোছাচ্ছিলাম। এর মধ্যে কিছু অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলো আসলে বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আসলে বিস্তারিত না বলে সংক্ষেপে বলতে চাচ্ছি।
এরপর আমার সার্টিফিকেট, তারপর ট্রান্সক্রিপ্ট, এসএসসি, ডিপ্লোমা, ব্যাচেলার, এগুলো সব কিছু আমার অ্যাটেস্টেশন করতে হবে। ফার্স্ট হচ্ছে বোর্ড থেকে অ্যাটেস্টেশন, তারপরে হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি, তারপর ফরেন মিনিস্ট্রি, তারপরে সেগুলো আবার আমাকে চায়নাতে ব্যাক করতে হবে। তো এই সময় আমার ব্যাচেলার লাইফের একটা ফ্রেন্ড ছিল, মানে ফ্রেন্ড ওর বেস্ট ফ্রেন্ড আর কি, যেটা বলা হয় ব্যাচেলার লাইফে। ও আমাকে সম্পূর্ণভাবে হেল্প করে। ওকে আমি সমস্ত ট্রান্সক্রিপ্ট, তারপরে সমস্ত সার্টিফিকেট ওর অ্যাড্রেসে আমি ঢাকাতে পাঠিয়ে দিই। ও নিজে কষ্ট করে সব কিছু ম্যানেজ করে আমাকে আবার এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি সব কমপ্লিট করে আমাকে সে আবার চায়নাতে সব কিছু ব্যাক পাঠায় দেয়। তারপরে আমি এদিকে চায়নার ব্যাংক স্টেটমেন্ট আমাকে দেখাতে হতো, এই জন্য চায়নার ব্যাংক স্টেটমেন্ট রেডি করি। এভরিথিং, এভরি ডকুমেন্টস আমি রেডি করি। তো রেডি করার পরে আমার মনে আছে জুলাই মাসের ৯ তারিখে আমি বেইজিং এম্বাসিতে আমার হচ্ছে প্রি এনরোলমেন্ট করা ছিল। তো আমি বেইজিং এম্বাসিতে যাই। বেইজিং এম্বাসিতে যাওয়ার পরে ৯ তারিখে আমি ট্রেনে যাই। সেখানে আমার সাথে আমার এক বাঙালি, আমার এক ছোট ভাই আমার সাথে বেইজিংয়ে যায়। ও আমাকে চায়নাতে অনেক হেল্প করছে। ইভেন সে আমার সাথে যায়, যাওয়ার পরে এইখানে একটা আবার অনেক বড় ঘটনা আছে, সেটা আবার একটু সংক্ষেপে বলতে চাই। আমি যখন ৯ তারিখে যাই, বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দিই, কারণ আমার ১০ তারিখে অ্যাপয়েন্টমেন্ট ছিল বেইজিং ইটালিয়ান এম্বাসিতে। তো তখন আমি আসলে জানি না যে যারা চায়নাতে রানিং স্টুডেন্ট আছে এদেরকে কোনোভাবে ভিসা দিবে না ইটালিয়ান এম্বাসি এবার। তো এটা আমি আসলে জানতে পারি বেইজিং যাওয়ার পরে। তো তখন আমি অলরেডি বেইজিং চলে গেছি আমার ছোটো ভাইকে নিয়ে। যাওয়ার পরে আমি হোটেলে উঠছি, হোটেলে থাকছি। তো চিন্তা করলাম যে আসছি যখন বেইজিংয়ে, অনেক টাকা পয়সা যখন খরচ করেই ফেলছি, তো এম্বাসিটা ফেস করেই যাই, তারা কি আমাকে সাজেস্ট করে আমি শুনে যাই। তো এরপরে দেখা যায় যে আমি পরের দিনে সকাল সকাল এম্বাসিতে গিয়ে দাঁড়াই। ১০ তারিখে যখন আমি এম্বাসিতে যাই, যাওয়ার পরে আমার সমস্ত প্রোফাইল তাদের কাছে আমি দেখাই। দেখানোর পরে আমাকে বলছে তুমি তো এখানকার রানিং স্টুডেন্ট, তো এই জন্য তো আমরা তোমাকে কোনোভাবে ভিসা দিতে পারছি না। তো যেটা আগেই আমি জেনেছিলাম যে বিষয়টা এরকম হচ্ছিল আর কি। তো যাই হোক, এরপরে আমি ওদেরকে বললাম যে আমি এখন তাহলে কি করতে পারি, কারণ আমার ইটালিতে অ্যাডমিশান নেওয়ার পরে আমি যত কিছু অনেক টাকা আমার ইনভেস্ট করে ফেলছি, কারণ ইটালিতে অ্যাডমিশান নেওয়ার পরে সিমিয়া করতে হয়, তারপরে হচ্ছে এখানে হেলথ ইন্স্যুরেন্স করতে হয়, প্লেন ফেয়ার, এগুলো সব আগে সব কিছু করে ফেলতে হয় ভিসার আগেই। এগুলো ডকুমেন্টস রেডি করে তারপরে ভিসাতে সব ডকুমেন্টস সাবমিট করতে হয়।
তো এমতো অবস্থায় তারা আমাকে সাজেস্ট করলো যে তোমার সব প্রোফাইল ঠিক আছে, তুমি বাংলাদেশে চলে যাও। তো বাংলাদেশে চলে গেলে আমরা আশা করছি তোমার ভিসা হয়ে যাবে, কারণ তোমার ডকুমেন্টস আমরা সমস্ত কিছু চেক করলাম, কোনো অসুবিধা নাই। তো তখন আমি তাদেরকে বলি, কারণ আমার pre enrolment summary Beijing Italian এম্বাসিতে করা ছিল যে আমি এখানে এম্বাসি ফেস করব। কারণ এইখানে একটা বিষয় হচ্ছে আপনি কোন এম্বাসি ফেস করবেন সেটা আগেই আপনাকে হচ্ছে অ্যাপ্লিকেশনের সময়, প্রি এনরোলমেন্ট অ্যাপ্লিকেশনের সময় আপনাকে এটা সিলেক্ট করে দিতে হয়। তো তখন তারা আমার ওখানে থাকা অবস্থায় বলল, আমরা এখনই তোমার বাংলাদেশ এম্বাসিতে এটা সাবমিট করে দিচ্ছি, পাঠায় দিচ্ছি তোমার প্রি এনরোলমেন্ট। তো তখন আমি চলে আসলাম, এসে আমার ছোটো ভাইকে বললাম চলো এখন যেহেতু হলো না, আমরা বেইজিংয়ে ঘুরে বেড়াই আর কি, বেইজিংটা ঘুরে বেড়াই, দেখে তারপরে যাই। তো যাই হোক, সেদিন রাতে আমরা বেইজিং ঘোরাফেরা করি, করার পরে পরের দিন সকালে আমরা ট্রেনে করে চলে আসি। আমি থাকতাম সাংসি প্রভিন্সে, থাইওয়ান সিটিতে। তো থাইওয়ান সিটিতে চলে আসি। আসার পরে আমি ইউনিভার্সিটিকে মেইল করি যে এরকম বেইজিং এম্বাসি আমাকে এই কথা বলছে, বেইজিংয়ে যে ইটালিয়ান এম্বাসি। তো এখন আমি বাংলাদেশে যেতে চাই, আমার দেশে গিয়ে আমি আসলে এম্বাসি ফেস করতে চাই। তো তখন তারা আমাকে প্রি এনরোলমেন্ট সামারি তারা কারেকশান করে সুন্দর করে আবার আমার দেশের এম্বাসিতে পাঠায় দেয়, বাংলাদেশ এম্বাসিতে, ইটালিয়ান এম্বাসি। আমি তৎক্ষণাৎ ডিসিশান নিয়ে ফেলি জুলাইয়ের 11 তারিখ, আমার এখনও মনে আছে যে আমি তৎক্ষণাৎ ডিসিশান নিয়ে ফেলি যে আমি আর দেরি করব না, বাংলাদেশে চলে যাব। আমি তখন জুলাইয়ের 11 তারিখে মেবি রাতে আমি ফ্লাইটের টিকিট কেটে ফেলি যে আমি 16 তারিখে, বাংলাদেশে 16 তারিখে চলে যাব। সেই হিসাবে আমি বাংলাদেশে 16 তারিখে চলে আসি। আসার পরে তো বাংলাদেশে অনেক বড় একটা কোটা আন্দোলন চলছিল, তখন একটা ঝামেলা চলছিল। তো এর মধ্যে এম্বাসি তখন বন্ধ, সব কিছু মিলে আসলে বেইজিং এম্বাসিতে এরকম একটা বিষয় জানার পরে আবার বাংলাদেশে আসলাম এম্বাসি ফেস করার জন্য। আবার বাংলাদেশে এরকম একটা অবস্থা, এখন কি হয় আল্লাহ ভালো জানে। এমতো অবস্থায় তো যাই হোক, 5 তারিখে গণ আন্দোলনের মধ্যে আওয়ামী লীগ সরকার দেশ ত্যাগ করলো। এরপরে 20 তারিখে, 19 তারিখে এম্বাসি খুলে দিল, ইটালিয়ান এম্বাসি খুলে দিল। ভিএফএসে আমি 20 তারিখে গিয়ে ফাইল সাবমিট করলাম। করার পরে তো দীর্ঘদিন ধরে আমি বসে আছি, চিন্তা করছি যে আমার ফাইল আসলে কী অবস্থা হবে বা কী অবস্থা, কেমন কি, I don't know.
এর মধ্যে আমার বেশ কিছুদিন সময় লাগে, কারণ বাংলাদেশে এম্বাসি, ইটালিয়ান এম্বাসিতে অনেক পেপারস লাগে, সেগুলো পেপারস রেডি করতে আমার অনেক সময় লেগেছে। তো যাই হোক, সংক্ষেপে একটা কথাই বলি যে আমি ওয়েট করতে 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 <laughs> একদমই মানে কি বলবো যে আগস্টের 20 তারিখে আমি ফাইল জমা দিছি, এখনও কবে আমার ভিসা হবে নাকি ভিসা রিজেকশন হবে, অনেকে শুনছি ভিসা হচ্ছে না, ভিসা রিজেকশন হচ্ছে। তো সেই ক্ষেত্রে গিয়ে আমি নভেম্বরের 2 তারিখে আমি ভিসা পেয়ে যাই, আমার ভিসা ইস্যু হয়ে যায় আলহামদুলিল্লাহ। তারপরে আমি ডিসেম্বরের 2 তারিখে ইটালিতে চলে আসি। এই হচ্ছে আমার সংক্ষেপে ইটালি আসার গল্প। সবাইকে ধন্যবাদ।